আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কোয়েল পাখির 30 দিন বয়সী মহিলা পাখির বাচ্চা দিয়ে দিলাম। প্রায় 90 থেকে 95% মহিলা পাখি এ গ্রেডের বাচ্চা দিয়ে দিলাম। প্রায় ৪,৫০০ মহিলা পাখি দিয়ে দিলাম খামারিকে। তো খামারি অলরেডি আমার খামারে এসে উপস্থিত হয়েছেন। খামারি এর আগেও কোয়েল পাখি পালন করছিলেন, বিগত পাখিগুলো আমার এখান থেকে নিয়েছেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো কোয়েল পাখির বাচ্চার গ্রেডিং এবং কি কোয়েল পাখির বাচ্চা বাছাই করা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে অ্যাকুরেট পাওয়া যায়। এটি হচ্ছে খামারির মন্তব্য যে আমার এখান থেকে আসলেন, তিনবার পাখি নিয়ে গেলেন। তো খামারির মন্তব্য হচ্ছে, রিপন ভাই আপনার এখান থেকে সবচেয়ে হাই কোয়ালিটির বাচ্চাটা আমি পেয়েছি, সেজন্য আমি আবার এই খামারের মধ্যে ব্যাক করতেছি। তো প্রতিনিয়ত কিন্তু এইভাবেই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো নিজ গন্তব্যে খামারিদের মাঝে চলে যাচ্ছে। যদিও প্রতিনিয়ত কিন্তু ভিডিও দেওয়া আমাদের মাঝে সম্ভব হয় না, দেখা যায় যে প্রতি মাসে কিন্তু কোয়েল পাখি বিক্রি হচ্ছে 1,20,000-এর উপরে। তো খামারিদেরকে মোটামুটি ভালো কোয়ালিটির মহিলা পাখিটাই দেওয়ার জন্য চেষ্টা করি সবসময়। অনেকেই আমাকে বলে থাকেন যে রিপন ভাই আমরা তো অন্য জায়গায় গেলে আমাদের হ্যাচারির ভিতরে প্রবেশ করায়, দেখা গেছে এই যেখানে পাখি পালন করে ওখানে ঢুকায়, আপনার ওখানে সিস্টেম নাই, কিন্তু আপনি আবার বাইর করে পাখি এনে আমাদেরকে দেখান, ভিতরে ঢুকাচ্ছেন না কেন? অনেকে প্রশ্ন করে থাকেন এটা। কিন্তু আমি আপনাদেরকে সবাইকে বলি, সকল ফার্মে কিন্তু বায়ো সিকিউরিটি রাখা থাকে। দেখা গেছে আপনি যখন বায়ো সিকিউরিটি মেনটেন করবেন তখন কিন্তু আপনার ফার্মটাও আপনার নিরাপদ থাকলো এবং যে হ্যাচারি থেকে বাচ্চাটা সংগ্রহ করলেন ওই হ্যাচারিটাও নিরাপদ থাকবে। কেননা আপনার দেখা যায় যে আপনার যে একটা ভাইরাস এবং রোগ জীবাণু আছে, ওই রোগ জীবাণু থাকার কারণে কিন্তু দেখা যায় যে ওই হ্যাচারিটা কিন্তু নষ্ট হয়ে যাবে, একেবারে নষ্ট হয়ে যাবে, ওইরকম পরিস্থিতি তৈরি হয়ে যায়। তো সেজন্য দেখা যায় যে যাদের হ্যাচারি থাকে না, আরেক জায়গা থেকে পাখি নিয়ে এসে ব্যবসা করে, তারা কিন্তু সচরাচর খামারে প্রবেশ করে। এবং কি যারা মূলত হ্যাচারি আছে আপনারা ওরা ওই হ্যাচারি মালিকেরা কিন্তু কখনো আপনাকে ওনাদের খামারে ঢুকাবে না ভিতরে, কেননা এখানে প্যারেন্ট স্টক আছে, বাচ্চা আছে, ওখানে প্রবেশ করানোর পরে যদি ওখান থেকে ভাইরাস সৃষ্টি হয় তাহলে কিন্তু পাখির ক্ষয়ক্ষতি হয়ে যাবে, পুরো হ্যাচারিটাই মার খাবে। তো ওই বিষয়টা মাথায় রেখে কিন্তু বায়ো সিকিউরিটি অ্যালার্ট এবং কন্ট্রোল করে কিন্তু আপনাদেরকে কোয়েল পাখিগুলো দেওয়া হয়। দেখা গেছে যে আপনি কিন্তু আমার এখানে আসছেন এবং কি আপনিও নিজেও একজন খামারি, ওই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি বুঝে যাবেন যে খামারি হ্যাচারির মধ্যে কেন ভিতরে প্রবেশ করানো হয় না। অনেকে প্রশ্ন, ভাই এত দূর থেকে আসলাম, রিপন ভাই আমাকে ভিতরে ঢুকাইলো না, কিন্তু কথা বলতেছি ঠিক আছে, কিন্তু ভিতরে ঢুকতাম দেখতাম, কিন্তু ওগুলো আসলে সম্ভব হয় না, কারণ এটা বায়ো সিকিউরিটি। যদি এখানে ভাইরাস রোগ জীবাণু না থাকতো তাহলে কিন্তু আপনি ভিতরে ঢুকতেন, কোনো সমস্যা ছিল না। তো খামারি এর আগে আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করছিলেন, সবচেয়ে ভালো মানের পাখিটা পাওয়ার কারণে কিন্তু খামারি রিটার্ন ব্যাক করলেন। তো আলহামদুলিল্লাহ পাখি যে পাখিগুলোকে দিয়েছি ইনশাল্লাহ 15 দিনের মাথায় কিন্তু খামারি এখান থেকে রেজাল্ট পাবেন, ডিম পাবেন ইনশাল্লাহ। তো যেহেতু বর্তমান সময় সিজন চলতেছে, খামারিরা দূর দূরান্ত থেকে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ, যদিও প্রতিনিয়ত কিন্তু ভিডিওগুলো যাচ্ছে না, দেখা গেছে যখন ভালো লাগে তখন ভিডিও করি। দেখা যায় যে আমরা কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে কিন্তু কাটাই, কেননা আমাদের হ্যাচারি ভিজিট করতে হয় এবং কি খামারি পালা সিস্টেমে যে খামারিগুলোকে দিয়েছি ওদেরকে ম্যানেজ করতে হয়, দেখতে হয় পাখির পরিস্থিতি, রোগ ব্যাধি কন্ডিশন দেখতে দেখতে দেখা যায় যে আমরা ভিডিও করার সময়ই পাই না।
কেননা একটা হ্যাচারি কখনো ভিডিও করার সময় পায় না, যখন তার কাজের ব্যস্ততা বেশি থাকে তখন কিন্তু ভিডিও করার সময় পায় না। ইনশাল্লাহ Chandpur Shahrasti quail hatchery online offline দুটোভাবেই কিন্তু কোয়েল পাখির বাচ্চা সেল করে থাকে। হকার, পাইকার, দোকানদার এবং কি খামারিদের মাঝে বাচ্চা সরবরাহ করে থাকে, ইনশাল্লাহ যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। যেহেতু সামনে শীত চলে আসতেছে, দেখা গেছে যে 15 দিন পরে শীত বা কিছুদিন পরে কিন্তু শীত শুরু হবে, তো আপনারা শীতের আগেই কিন্তু কোয়েল পাখিটা খামারের মধ্যে রেডি করে প্রস্তুত করে ফেলবেন ডিমের জন্য। তাহলে দেখা গেছে কি আপনি 6 মাস ডিম বিক্রি করতে পারবেন। দেখা গেছে যে 6 মাস কিন্তু ডিম বিক্রিটা খুবই ভালো করা যায়, ডিমের রেটটাও ভালো পাওয়া যায়, তখন কিন্তু আপনি পুঁজিটা সহজে উঠাইতে পারবেন। তো স্লো খামারি ভাইয়েরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।